সে থাইল্যান্ডের ভিসা পেল তাণ্ডব টিম। অবশেষে থাইল্যান্ডের ভিসা পেয়ে গেল তাণ্ডব টিম। খুব শীঘ্রই তাণ্ডবের উদ্দেশ্যে, সরি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছেন তাণ্ডব। মেগাস্টার শাকিব খান, সাবিলা নূর, রায়হান রাফি সহ টোটাল টিম মিলে থাইল্যান্ডের উদ্দেশ্যে উড়াল দিতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা কালকে রীতিমতো আমাকে ভাসিয়ে দিয়েছেন, অনেকে ভালোবাসা দেখিয়েছেন, অনেকে যাতা ভাষা বলছেন। ভাই সকলকে সম্মান করে আমি সকলের প্রতি সম্মান রেখেই বলছি, ভাই সত্যটা জানানো আমার দায়িত্ব মনে হয় এখন আপনাদেরকে জানানো। সো যারা আমার ভিডিওতে ঢুকছেন সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকেন। তাণ্ডব টিম অবশেষে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে পরিচালক রায়হান রাফি, বাংলা সিনেমার সুপারস্টার ডিরেক্টর যাকে ধরা হয় রায়হান রাফি ভাই, উনি ওনার সিনেমাটাকে এই জায়গাটায় নিয়ে আসবেন, এটা আসলে সত্যি কথা আমি এখনো ভাবতে পারতেছি না। কারণ রায়হান রাফি এমন একটা পার্সন, আপনারা জানেন কি জানেন না, তুফান সিনেমায় শান্তর ক্যারেক্টারের শুটিং শুরু হওয়ার আগেই কিন্তু টিজার ছেড়ে দিছে। আবারও বলছি, তুফান সিনেমার শান্তর ক্যারেক্টারের শুটিং হওয়ার আগেই তুফান সিনেমার কি টিজারটা ছেড়ে দিয়েছে, যেটাকে বলে সাধু ভাষায় যে টিজারটা লঞ্চ করা হয়েছে, চঞ্চল চৌধুরী শাকিব খানের যে ক্লাইম্যাক্সগুলো দেখানো হয়েছে, এটা ওখান তখন পর্যন্ত কিন্তু শান্ত নামের যে ক্যারেক্টারটা সেটার শুটিংই হয় নাই। সো তারা কতটা ডেডিকেটেড ছিলেন, কতটা অ্যাক্টিভ ছিলেন। তাণ্ডবের তো টিজার রেডি, বিভিন্ন পোস্টার রেডি, মোটামুটি কন্টেন্ট রেডি তো তাদের। হ্যাঁ, তাদের শুটিং বাকি আছে এখনো তিরিশ পার্সেন্ট, সেটা পরের ব্যাপার, বাট দর্শককে জাগিয়ে রাখার মতো কিন্তু কন্টেন্ট তাণ্ডবের হাতে অলরেডি আছে। একটা টিজার দিয়ে দিলে কি হবে? টিজারটাতে চুপ থাকেন না, আহেন না, দশ বারো দিন পরে আসেন, একটা গান নিয়ে আসেন, ট্রেলার নিয়ে আসেন, আসেন চুপে চাপে আসেন না ভাই, কিছু দিচ্ছেন না, মানে দর্শকরা তো রীতিমতো ভুলে গেছে তাণ্ডবকে। সো আপনাদেরকে ধরে রাখার কিংবা তাণ্ডব নিয়ে কথা বলা কিংবা তাণ্ডবটাকে আপনাদের কাছে পুশ করার দায়িত্বটা আমাদের। যেটা হচ্ছে ভিতরে সকল কিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জানাচ্ছি নিয়মিত। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমরা এই খবরগুলো কই পাই। ভাই খবর জায়গার মতো থেকেই আসে, খবর যেখান থেকে আসে একদম জায়গা থেকে খবর আসে। আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, আমরা মানে ফাউল ভুলভাল আপডেট দেই না আসলে বেসিক্যালি। হ্যাঁ, সো ফাইনালি তাণ্ডব সিনেমার টোটাল টিম থাইল্যান্ডের ভিসা পেয়ে গেছে। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের রেষারেষি ঘষাঘষির কারণে আসলে বেসিক্যালি ভারত যায়নি কিংবা যাচ্ছে না তাণ্ডব টিম, ভিসা জটিলতা আছে। সো সেই জন্য থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তাণ্ডব। ওখানে দুইটা গানের শুটিং হবে, ফাইটের শুট হবে, কিছু সিকোয়েন্সের শুট হবে, আরো অনেক মনোরম লোকেশনে শুটিং হবে। খুব ভালো একটা শুটের ব্যাপার, মানে প্ল্যানিং অলরেডি হয়ে গেছে ওখানে। আপনারা জানেন যে ওখান ইন্ডিয়া থেকে হচ্ছে টিম অলরেডি থাইল্যান্ডে চলে গেছে। বাংলাদেশ থেকে শুধু মেগাস্টার শাকিব খান আর যারা তাণ্ডবের অভিনেতা, যারা যাদের গল্প ডিমান্ড করছে থাইল্যান্ড পর্যন্ত যেতে, তাদেরকে নিয়ে রায়হান রাফি উড়াল দিবেন থাইল্যান্ডে। জাস্ট এতটুকু বলি যে তাণ্ডব খারাপ হবে না কিন্তু ভাই, আমি বারবার বলি যে কে কি সেটা দেখার লাভ নেই, বাট সিনেমাতে অভিনয় করছেন মেগাস্টার শাকিব খান, সিনেমাটা ডিরেকশন দিচ্ছেন বাংলাদেশের superstar director Raihan Rafi. So আপনাদের যেরকম মেহেদী হাসান হৃদয়ের প্রতি প্রথম একটা অনীহা ছিল, দেখছেন তো মেহেদী হাসান হৃদয় একদম জাস্ট উড়াইয়া দিছে, জাস্ট তুড়িতে উড়াইয়া দিছে। হ্যাঁ, সো রায়হান রাফির প্রতি তো আপনাদের একটা আস্থা আছে যে তুফানে উনি রীতিমতো একটা ঝলক দেখাইছে। সো তাণ্ডব তুফানের থেকেও বেটার কিছু একটা হওয়ার কিংবা করার চেষ্টা করেছে কিংবা চেষ্টা করে যাচ্ছেন, হয়তো বা বেটার কিছুর জন্যই তারা এতদিন ওয়েট করেছেন কিংবা চেষ্টা করছেন যে ডিফারেন্ট কিছু করা যায় কিনা। সো সে জায়গা থেকে তারা হয়তো বা দারুণ কিছু করার চেষ্টা করছেন। সো আশা করছি, আশা রাখছি ভালো কিছু হবে, তাণ্ডব ভালো কিছু করবে, সেই প্রত্যাশাই করছি, সেই প্রত্যাশায় রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।